নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অর্ঘ্য বলছি। এটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আপডেটটি হলো প্রাইমারি সংক্রান্ত আপডেট। আজকে হাইকোর্টের 19 নম্বর কোর্টরুমে একটি প্রাইমারি বিষয়ক 2014 টেটকে কেন্দ্র করে যে 42,949 নিয়োগ হয়েছিল, সেই নিয়োগে cut off mamla মেগা শুনানি হয়ে গেল। এই cut off মামলার যে মেগা শুনানি হলো, তার বিস্তারিত আপডেট কি উঠে এলো আজকে কোর্টরুমে, গুরুত্বপূর্ণ বিষয় জানতে হলে আপনাকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। যদি আপডেট ভালো লাগে তাহলে অতি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। এর আগে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু সহজেই 16,500 যে প্যানেল এবং 42,949 যে প্যানেল প্রকাশ হয়েছিল, সেই প্যানেল প্রকাশগুলোতে বারবার পর্ষদ বলছিল যে প্যানেল এক্সপায়ার হয়ে গেছে, my lord 8 থেকে 10 বছর আগে নিয়োগ হয়েছে, প্যানেল এক্সপায়ার হয়ে গেছে। মাননীয় বিচারপতি এই কথায় প্রভাবিত হয়ে বারবার প্রত্যেকটি মামলাকে খারিজ করেছেন, ডিসমিস করে দিয়েছেন। এইরকমই একটি মামলা ছিল জুনিয়র অ্যাডভোকেট বিয়াঙ্কা ভট্টাচার্য, উনি একটি cut off mamla করেছিলেন রিসেন্ট। সেই মামলার অর্ডার সম্পূর্ণরূপে ডিসমিস হয়েছে একটাই কারণে। কারণটা হলো যে এতদিন পিটিশনার কথাই ছিল আর বর্তমানে প্যানেল এক্সপায়ার হয়ে গেছে, তাহলে কেন এই মামলা আবার নতুন করে শোনা হবে? পর্ষদ কি মামার বাড়ি যে যখন খুশি এসে যা খুশি বলা যায়?
আজ দেখলাম মেগা শুনানিতে বিচারপতি 360 ডিগ্রি ঘুরে গেলেন। অদ্ভুত। সংবিধানকে সম্মান করি, বিচার ব্যবস্থাকে সম্মান করি, হাইকোর্টকে সম্মান করি, প্রত্যেক বিচারপতিকে সম্মান করি, তারপরেও বলছি দেখুন ফেস ভ্যালু কতটা কাজ করে এবং ইংরেজি ভাষা বলতে পারা, সওয়াল জবাব করার সঠিক দিশা যদি থেকে থাকে তাহলে কিন্তু পিটিশনাররা তার সুবিধা হাইকোর্টে পেতে পারে এবং সুপ্রিম কোর্টেও পেতে পারে। ব্যাপারটা একবার বুঝে দেখুন যে কি এমন হলো এই দুদিনে, পরপর দুদিনে 16,500 এবং 32,000 যে নন 10 প্যানেল বাতিল হয়েছে, অর্থাৎ 42,949 যে প্যানেল, এই দুটো মামলায় পরপর সম্মানীয় অ্যাডভোকেট ফিরদৌসবাবু জয় এনে দিলেন পিটিশনারদের। এবং এই একই মামলা অ্যাডভোকেট জুনিয়ররা করছিলেন, আমি তাদেরকে অসম্মান করছি না, জুনিয়র থেকেই তো সিনিয়র হয়, কিন্তু সঠিক তথ্য সঠিকভাবে বিচারপতিকে বোঝাতে না পারার জন্য বা ফেস ভ্যালু অতটা কাজ না করার পরিপ্রেক্ষিতে পর্ষদ কি করছিল, হাওয়ায় উড়িয়ে দিচ্ছিল এক্সপায়ার অফ প্যানেল। আমি আপনাদেরকে কি বলেছিলাম যে বিচারপতির মোহ একদিন ভাঙবে। সঠিক আইনজীবী যখন পিটিশনারদের হয়ে সঠিক তথ্য তুলে ধরবেন। আজকে সম্মানীয় আইনজীবী ফিরদৌসবাবু বেশ কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস প্রদান করেছেন। 5 জাজ বেঞ্চ রাজস্থান মামলায় যে রায়দান করেছিলেন, অর্থাৎ নোটিফিকেশন এবং যোগ্যতার কোনো পরিবর্তন করা যাবে না, এবং কমিশন বলছে যে প্যানেল এক্সপায়ার হয়ে গেছে। এই প্যানেল এক্সপায়ারের প্রমাণ কিন্তু কমিশন এখনো পর্যন্ত কোথাও দিতে পারেনি। সেটা 16,500 হতে পারে, সেটা 42,949 হতে পারে। এবং রিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেট যারা রয়েছে তারা 14-15 করে পেয়েছে, জেনারেল কাট অফের ছেলেমেয়েরা জেনারেলে বেশিরভাগ 10-12 পেয়ে তারা অলরেডি ইন সার্ভিস চাকরি করছে, কিন্তু ওবিসি, এসসি, এসটি এদের ছেলেমেয়েরা বেশিরভাগই জেনারেলের থেকে বেশি নাম্বার পেয়েছে এবং নিজ ক্যাটাগরির থেকে বেশি নাম্বার পেয়েছে, হায়ার মার্কস পেয়েছে। তারপরও 42,949 প্যানেলে তারা জায়গা করে নিতে পারেনি। 16,500-র ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক ছেলে মেয়ে পর্ষদের দেওয়া যে টেট কোয়ালিফাইড যে লিস্ট, সেখানে তাদের নাম নেই। স্টেট ওয়াইজ যে লিস্ট বেরিয়েছে সেখানে নাম নেই, ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেলে নাম আছে, যে লিস্ট হয়েছে সেখানে নাম আছে। বেশ কিছু নাম ধরে ধরে তথ্য তুলে ধরা হয়েছে 16,500-র ক্ষেত্রে। 32,000-এ সবচেয়ে বেশি চমক দিয়ে দেওয়া হয়েছে রিজার্ভ ক্যাটাগরির ছেলেমেয়েরা কাট অফে বেশি। ইন সার্ভিসদের প্রত্যেকটা ছেলেমেয়ের থেকে তারা বেশি নম্বর পেয়েছে, সেটা নিজস্ব ক্যাটাগরিতে হতে পারে, জেনারেলের থেকে বেশি নম্বর হতে পারে, তারপরও 42,949-এর তারা জায়গা করে নিতে পারেনি। এখনও যে প্যানেলের কথা বলা হচ্ছে সেই প্যানেল বলতে বোঝায় state wise, district wise, category wise যে লিস্ট, সেটা প্রকাশ করার কথা, সেটা কিন্তু আজ পর্যন্ত প্রকাশ করা হয়নি। এটা কিন্তু মাননীয় adv Firdous বাবু আজকে সুন্দর করে কি কোর্টে বলেছেন। এবং আরেকটা জিনিস বলেছেন যে প্যানেল যখন প্রকাশ হয়েছিল 16,500-র ক্ষেত্রে, তখন নাকি হ্যাকিংয়ের কথা বলা হয়েছিল। তাই কিছুক্ষণ বা কিছু কয়েক ঘন্টার মাধ্যমে সময়ের মধ্যে সেই প্যানেলটা তুলে দেওয়া হয় এবং সাইবার হ্যাকিংয়ের কথা বলে নির্দিষ্ট একটি থানায় গিয়ে ডায়েরি করা হয়েছিল। কিন্তু কোন থানায় ডায়েরি হয়েছিল, কি তদন্ত হয়েছে, সেটার কিন্তু কোনো প্রক্রিয়া কোনো পিটিশনার বা রাজ্যের মানুষ জানতে পারেনি। আইনজীবীর মতে এটা গপ্প কথা।
নির্দিষ্ট একটি চ্যানেলে সোশ্যাল মিডিয়ায় দেখলাম ফিরদৌসবাবু পরিষ্কার করে বলছেন যে যখন টাকা দিয়েছে তার তখন জব হয়েছে। এটা সম্পূর্ণরূপেই বক্তব্যটা ফিরদৌসবাবুর। তো এই যে 42,949 এবং 16,500-র ক্ষেত্রে cut off মামলায় সোশ্যাল মিডিয়া জুড়ে, মেন স্ট্রিম মিডিয়া জুড়ে একটা হৈ হৈ রই রই ব্যাপার উঠেছিল যে cut off mamla খারিজ হয়ে যাচ্ছে, 5% অ্যাডিশনাল মামলা খারিজ হয়ে যাচ্ছে, ওএমআরসির মামলা খারিজ হয়ে যাচ্ছে। আমি বারবার ধরে বলতে চাইছিলাম যে কি বিচারপতির মোহভঙ্গ হবে, বিচারপতি একদিন ঘুরে যাবে, 360 ডিগ্রি আইকে ঘুরে গিয়ে দুদিনই পরপর হাইকোর্টে রিপোর্ট জমা দিতে বললেন, অর্থাৎ হলফনামা আকারে বিস্তারিত জানাতে বললেন। যেটুকু দেখা গেল পর্ষদের আইনজীবীদের এতদিন ধরে বলছেন এক্সপায়ারি অফ প্যানেল, তারা আজকে কোর্টরুম ছেড়ে চলে যাওয়ার উপক্রম দেখা দিচ্ছিল। দেখতে থাকুন, খুব দ্রুতই ওএমআরসির চ্যালেঞ্জ মামলা উঠতে চলেছে এবং সেইটা উঠলে আরও কি নাটক হয় বা আরও কি নাটক বাকি রয়েছে সেটা আপনারা শেষ পর্যন্ত দেখতে পাবেন। বিচারপতি এই মুহূর্তে পর্ষদকে যে ধোয়া তুলসী পাতা ভাবছিল, তার মানসিকতার মধ্যে এখন আপাতত পুরো উল্টো রকম অবস্থান। আমরা যেটা ভাবছিলাম বা বলেছিলাম সেটা আপনারা লক্ষ্য করবেন। খবরটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।